ভাই কত কইরা কলা? পনেরো টাকা পিস। দাম কইছেন কলার না কর্তা আছেন টিস? তুমি কি বিয়ে লাগো না প্রতিবেশী তালই, দশজনের তে জালই তোমার তো তালই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি, খুব আনন্দ করতেছি কারণ অনেকদিন পর শ্বশুরবাড়িতে আসছি, ঘুরতেছি ফিরতেছি, আনন্দ করতেছি, চারপাশে বসে আছি, মানে যা মন চায় তাই করতেছি।
আমি করতেছি না।
খুব ভালো লাগতেছে। অনেক সময় অনেক সময় মনে হয় যে দূরে কোথাও যাওয়া দরকার স্বামীর রাইখা, তো আয়ত্তের বাইরে থাকলে দূরে যাওয়াই দরকার, কারণ বেশি কাছে থাকলে সে কোনো কিছুই পছন্দ করে না।
কথা বলে আর কি বুঝছেন?
যে বউ যদি বেশি কাছে থাকে তাতেও তার সমস্যা, দূরে থাকলে সমস্যা। এটা সব স্বামীদের ক্ষেত্রেই হয়, মানে সবার ক্ষেত্রেই হয়। আমি সবার কাছ থেকে কম বেশি এই ধরনের অভিযোগ শুনি, মোটামুটি যাদের সাথে কথা হয় যে বেশি কাছে থাকলেই মানে গ্যাঞ্জাম বেশি হয়, ঝামেলা বেশি হয়, তাই একটু দূরে দূরে থাকতে হয়। তো এই জন্য দূরে চলে আসছে স্বামীর কাছ থেকে, বুঝতে পারছেন? একটু সময় দূরে কাটাইলে পরে মনে হয় যে না, বউ ছাড়া আসলে আমার কোনো গতিই নেই। তো তখন আবার স্বামীর কাছে গেলে ভালোবাসা ইটি এগুলো আরও বেশি বেশি পাওয়া যায়, কেয়ারিং। তো আমরা হলো দুই মা মেয়ে হলো দুইজনে আসছিল, রাব্বি রাস্তার কাছে আসবে, আমাদেরকে হলো মানাতের প্যাম্পাস দিয়ে যাবে, ওইগুলো নিয়ে মানে নিয়ে তারপর বাড়িতে যাব।
বাবা
তো এই জন্য হলো এখানে দাঁড়ায় রয়েছি, রাস্তাটা দেখাই।
আমি পাট শাক বলছি।
এই হলো রাস্তা, আমরা চকের মধ্যে দাঁড়ায় রয়েছি, কারণ ও আসলে তো এদিক দিয়ে বা এদিক দিয়ে যে আনতে পারবো, এই জন্য এখানে এই সোজা এইভাবে দাঁড়ায় রয়েছি। একদম সূর্যের শেষ ডুবে একদম শেষ হয়ে গেছে, আকাশ একদম পুরো কালো কালো হয়ে যাইতেছে।
ওয়াও, ও দেখি কেমন কেমন হয়ে গেছে।
ফোন দিছে, কয় আমি এসে রাস্তা দাঁড়াইছি, আপনারা আসেন। আমি আরো উল্টা এসে দাঁড়াইছি, মানে সে এসে এক মিনিট দাঁড়ায় থাকতে পারবে না, কিন্তু আমি এসে দশ মিনিট ধরে এখানে দাঁড়াইছি, তাতে আমার কোনো সমস্যা না, আমার কোনো কষ্ট নাই। মানে স্বামীর ছাড়া স্বামী যদি স্বামীর দায়িত্ব না পালন করে তো দেবর আরেকজনের দিয়ে বা দেবরে দিয়ে কাজ করালে এরকমই হয়, বুঝছেন? স্বামীর উপরে অনেক অভিযোগ থাকে সব বউদের, আমার অভিযোগ নাই, আমার শুধু আমি শুধু বলি যে এটা করো না, কেন করো না, তোমার সমস্যা কি, তুমি তোমার দায়িত্ব থেকে কেন যাও সইরা। কিন্তু স্বামী মনে করে যে সমস্যা কি, তুমি তোমার হাতে পাইলেই তো হয়েছে, পৌঁছাইলেই তো হয়েছে।
ওই যে আমি এটা এমনি লাথি মারছি, ওখানে যে গাছ হয়ে গেছে।
হুম ঠিক আছে যাই, কি আর করব, কিছু করার নাই, দাঁড়ায় রইছি তো রইছি, স্বামী মানে দেবর আসুক তারপর নিয়ে যাব। মানু মানু
আমি এমনি লাথি মারছি না, এটা জায়গায় এখানে পড়ে গেছে।
তা চাচু মানে এদিক থেকে আইব, এদিক থেকে আইব,
আমি এই যে এটা এমনি লাথি মারছি না, এখানে।
কারণ মোটরসাইকেল সাউন্ড পেলাম।
পনেরো ষোলো মিনিট হয়ে গেছে গা। নিজে আর দুই মিনিট এখানে দাঁড়ায় থাকতে পারবো না, কিন্তু ওখানে যা দিয়ে দিতে পারবো না। আমরা এত দূর এখানে পনেরো ষোলো মিনিট দাঁড়ায় রয়েছি।
এত দূর নি?
তো তোমার কাছে অনেক দূর মনে হয় এখান থেকে ওখানে মনে হয়, তা তুমি এখান থেকে আহন কেলে গা?
এই আমি আপনার ফোন দিতে আমি বাজারে ছিলাম, আব্বার লগে দেখা হয়েছে, আব্বার লগে কথা কইতেছিলাম।
বাজারে ছিলাম কখন থেকে এখানে দাঁড়াইছি, তুমি এখান থেকে কখনো যা দিয়ে দিতে পারতো না?
হ্যালো, তোমার দাদি দিয়ে দিয়ে এটা।
নিয়ে আসো,
হ্যালো, এক সাইডে বাজারে লয়ে যাও, দুই সাইডে দল লাগে, এটা হালকা না।
বিশ টাকা।
দাও আমার কাছে আম দাও বাবা।
আম বেশি খাওয়া
তুমি তোমার বোনের প্যাম্পাস নাও, আমার আম দাও। চলো। কার টাকা?
দাদির।
আম হলো আমার মেয়ের জন্য কিনে আনাইলো আমার শাশুড়ি,
আব্বি আব্বি আমি কি করিনি?
কারণ হলো মানা আম খুব পছন্দ করে, তার জন্য মানু আম খাবে, যে মানুর জন্য আম। এদিক দিয়ে চলো বাবা, এই কিনা দিয়ে চলো, জ্ঞানটার মধ্যে না ঢুকে। আজান দিয়ে দিছে দেখছেন, দাঁড়াইছে কখন থেকে এসে। কি হয়েছে মানু, কই যাচ্ছ তুমি?
আসো আসো মানে আসো আসো আসো।
ওই যে ওই যে আপু যাচ্ছে, আপু যায় আপু যায়, যাও যাও যাও, আস্তে আস্তে। আল্লাহ রে, এখানটা ডাল না দৌড় দিছে গো, দৌড় দেয়।
জায়গা আহো আহো, টাকা নেওয়া লাগবো না, আসো।
যাও যাও মা, ঘুরে আসো মা। ও মা, আমার মেয়েকে মুরগির বাসা দিতে আপনি ডাক্তার হাজির ও করে কেন যাইতেছে দুই বোন? আবার গাড়ির মধ্যে যেন পড়ে যান আমার মাইয়া দেখিস। বাগানটা ঘুরে আসো, এই আস্তে আস্তে আস্তে
চাচু, এ চাচু, জামা একসাথে মুখে মারো। আসো আসো আসো।
ঘুরতে জায়গা ঘুরতে না কই কে দাদা হস তুই? এই কইছিলাম ঘুরতে বাড়িতে দেখেন হ্যাঁ একজন হ্যাঁ একরকম করে ঘুরতেছে। ওই যে ঘুরতে তো বাইরেছিলাম ঠিকই, দেখেননি কেমন ঘুরতেছে, দেখছেন দেখছেন।
ওই তো ওই কি
আমরা একটু লিগা গেছিল, আরিফ গেছিল একটু লিগা। এ ফাদার যাই গেল
রাখেন।
ওই চকে যাই, এখানে না থেকে আমার মনে হয় বাড়ির সামনে বেশি ফর্সা না, আন্দার আন্দার থেকে বাড়ির পিছনে চল। ওনি ওনি ভালো, আমার মেয়েটা খেললে মজা পাইব
একলাই যাইব, হাত ধরবো না।
না। খেলে হাত ধরবো, খেলে বাড়ি ছিল না তোমার মতো নুলানি আরে কেমন হদ্দা যেখানে গাছ দেয় হেন তো সিরা বিরা বুঝতে দেয়।
হ্যাঁ, হাত পাতা তো কেসবো।
অনেক আসো আসো, চলো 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 জায়গা। মেয়ে ছোটটা এইখান থেকে সরতেছে না, এই বাগান থেকে, বুঝছেন? আর আমার বড় মেয়ে কলা ছুরি নিয়ে বেরিয়েছে, কলা খাইব।
পরে দেখার লেগা
এ ভেঙে দেবো মা, নিচে বসো।
কোন কই যেন বললাম,
এই যে এটা লগে বসছো মনে হয়। ওই দেখেন কি করে,
হয় যে এখানে
এ পণ্ডিত দেখেন কি করে। যাও যাও বুবুর কাছে, কলা খাও কলা খাও, যাও যাও যাও
এই যে আসো।
যাও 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 কলা খাও, যাও মা, যাও মানু যাও, ওই যে বুবু কলা খাচ্ছে, যাও তুমি একটা কলা খাও তো। ও একদম ছড়া ধরে নিয়ে বেরিয়েছে দাদি গাছের কলা।
দেখ, এই দাও কাঁচা দিছি লাইতাছে।
নরম হয়েছে না? ওরে পাকাটা দে, আরে নরম হইতো
ওই তো কাঁচা দিছি তাছে সিরাও লাইছে।
নাও। হুম
আর মুখে এক মুখে ডিকা যায় এডি।
দাঁড়া পরিষ্কার করে দিই। গাছ হয়ে লাগছে না, মান্নাত কাকা গাছের মধ্যে যায় হইয়া পড়ছে। আরে মান্নাত রে জ্বালাই খাইল মানুষ রে। হুম খুবই জ্বালাই খাও। কাঁঠাল নিয়েছে মা আপনি লিগা,
মানলি গান কি রে তোরা খাবি।
তাইলে আমরা খাম নেই? আর মা খাক, আমার মা খেলে আমার খাওয়া হয়ে যাবো।
হ্যাঁ তোরা খাবি
মা আপনি খান
জানিস। হুম কারো খাওয়াইছি না।
না, আপনি খান।
হুম হ্যাঁ কাটল চাউলা
তুমি ভালো আছো নি? তুমি হেনা হও আমার কাছে হো, তুমি হেনা হও আবু।
অংশ তো আলে তো এদের মধ্যে কাটলা তো বাধা হয়েছে এই বাবা না কাটল কাল একসব গুলা দিতে বলে খাঙ্কির বাসা না গেলে না ওনার কয়ে না।
তো মাইয়া যে পাঠাইলাম মাইয়া কো?
এই যে
এ দাদি হেনা হো, হেনা হো, দাদার কি খবর?
কি
তুমি তো মোড়া হয়ে গেছো, তুমি মোড়া আছো কি লিগা?
আমি তো বইতে পারি বইতে পারে কারো খাইয়া মরে হয়েছি।
কাঁঠাল খাই মোড়া, আমার দাদি কাঁঠাল খাই মোড়া, তুমি হেনে বহ।
আমার নাতিরে তুমি দেখাও, আমার নাতিরে দেখাও, আমার না।
হুম হ, এইটা হলো আমার দাদি শাশুড়ি, আর এ হলো কাঁঠাল খায় মোটা হয়েছে, বুঝছেন? এমনি চোখ টোক ভারী হয়ে গেছে তোমার, ঘুম কম হয় নাকি মনে হয়, তুমি জানো।
হুম ঘুম কমায়নি কেন? আমি আমি আমার ঘুম কমায়, আমার একদিন ঘুম কমায়, এবারে আমি কারো দিন এলাম এরম আর নাহলে হু হয়ে পাট পাট হয়ে যায় গিয়া কারো।
হ্যাঁ কাঁঠাল খাও বেশ, কাঁঠাল কাঁঠাল খাই এমন মোটা হও না
হ্যাঁ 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 কারো শক্তি না, খাড়ো লেখা ভালো শক্তি
তাই নি? তুমি এত কাঁঠাল খাও কেমনে তাহলে?
আমার কারণ না কেন আমার একদিন কারণ আমার মুখ উগে জায়গা।
আল্লাহ রে কপাল আপনি, তোমার তো তাহলে দাদা তোমার কাঁঠাল খাওয়াই বছর বেড়া সব বারো মাসে কাঁঠাল গাছ পাইতাম।
হ্যাঁ
তোমার মাইয়া কন্যা পাঠাইলাম তোমার কাছে, তোমার
হ্যাঁ হ্যাঁ ওই যে থুয়ে দিলাম আজ এ চিনে না, কথা করে বেশি করলে তো আসে।
চেনো না,
ও ওর আবুর করলে গেল না।
বড় হয়েছে না এখন? দেখ আইটে আইটে গেছে গা, আইটে গেছে গা তোমার লোক দেখা করতে।
হ্যাঁ ও তো বোঝে তখন।
বাবা কো?
ওই কেডা?
বাবাই
হ্যাঁ যে কই জানি গেছে।
কই গেছে? বহু কাকি বাড়িতে
হ্যাঁ
কিভাবে খাওয়া দেয়, কত যত্ন করে।
খাওয়াই দাও আপুরে, খাওয়াই দাও,
না ফাজিরে খাওয়া দাও, নে নে ওই দে।
বুঝতে পারছি।
খায় না, খায় না, খায় না। আম্মা খাইতেছে না? না না না, খায় না, খায় না,
খাওয়াই দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও,
খায় না।
দাও দাও।
দাও খাওয়া দাও, নে নে ফাদিয়া, নে ফাদিয়া খা।
খাদিয়া তুমি খাও, খাও, আ করো, আ করো।
আরে পড়ে গেল গা, কই কই পড়লো দাদা? একটু দাও সিরা। ইঠানি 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 না, ফাদিয়ার খাওয়া দাও।
হুম
আসো মরে মাস আমরা ঘুরে আসি গা, নিজেই খেয়ে নাও। বেশি হানি দিছে না।
দোকানে যাই।
আসো আসো মানু আসো, যাবানি। ফাদিয়া নাচতেছে।
আদো দো ওই যে ওখানে তাকায় দেখো তালা।
ওই মাথা চুল ঘন কি
বাগানে যাই, কতক্ষণ শুয়ে থাকুম বয়ে থাকুম, আহার পর কোন হানে যায় নাই। আয়
করো, যাইতে দাও।
যা
দাদি আহো বাগানে যাই, নাচি গা তুমি আর আমি।
কিছু পারতাম না।
তুমি খায় কাঁঠাল খায় মোটা হয়েছো, আর আমি মোটা হয়েছি এমনি বুঝছো, শুকাইতে না না দুজনে মিলে নাচি গা। তো তুমি বেশি কাঁঠাল খাইতে পারবো আর আমি একটু শুকাইতে পারবো, দুজনেরই লাভ। তোমার খেতে লাগে তুমি কাঁঠাল খাইবা মা।
আমি কারো মেলা যে আপনি আব্দুল্লাহ হুরবতন দুইটা দিয়েছে না, একটা ভেঙে তোমার দিয়েছি আর আমরা ব্যক্তিতে খাইছি, এবার দিয়েছি অনেক দুইটা অনেক না, দুইটা কাটিয়া ওই যে একবার
আহ মানার যাইবানি,
মানে কিছু পারতাম না।
দুই করে দিন আর একটা
তোমার কিছু করা লাগবে না। মান্নাত যাবি যাবি না সিঁড়ি পাবি, তুই থাক
চুল
না। আর ঘুরলাম না, ঘুরে ঘুরে আসি না, গ্রাম গ্রাম ঘুরে না নিতে পারবো না আমরা, নাতে আমরা রাখেন।
চুল পেছনে।
এই হলো বাজার, সকালে পাঠাইছিল আমাদের জন্য। করলা কিন্তু টাটকা মা, দেখেন করলাটি ভালোই টাটকা আছে। শাক পাঠাইছে, শাক কিন্তু ঘোরা আছে, আমি আর বলি নাই শাকের কথা, কিন্তু শাকও সুন্দর নরম, ছোট ছোট দেখি আনছিল মা। দেন বাস একটা ই দেন, ছেনি দেন।
তোমার মোবাইলটা দাও দি।
এখানে যে করলা আছে শসা দিয়ে পাঠাইছে আমার জন্য। তো এই কাঁচামরিচ নিয়ে আসছে বাসা থেকে, কাঁচামরিচ মুরগি এগুলো তো পাঠাইছে।
মোবাইল।
যে কাইটা কুটে নেও। মান্না তুই কি মুখে দিছো, কোথায় যাচ্ছ? মানু যাও না বাইরে, যাও না, যা না বাইরে, আসো মান্নাত। দিনের মধ্যে চোদ্দ বার কত আহার আহার, এটা করিস না, এটা করিস না, এটা করিস না।
শাক বাছো, শাক।
হ্যাঁ শাকও বাস দেখেন না মাঝে মাঝে ভিডিওতে। ফাদিয়া খেলতেছে, কি খাবো ফাদিয়া? খাওয়া দিয়ে কাগজ খাইতেছে। সাড়ে কি দেখ
কিসের কাগজ এটা?
আপনিই জানেন কি এর কাগজ আবার কই ফেলাই, ওখান থেকে আবার নিয়ে নিব। কি হইছে তোর? ফুলে গেছিস কে? অ্যাক্সিডেন্ট করছস?
অ্যাক্সিডেন্ট করবো কি লেগে? এগুলো কেন করবো?
তো খুলতে খুলতে ঢুকলে করছে
এক জায়গায় গেছি, এমনি প্যারার মধ্যে আছি, গাড়ি গেছে বন্ধ হইয়া, গাড়ি আনা লাগছে ঠেলা, আবার বৃষ্টি, এর মধ্যে আবার ফোন দিয়ে কি আহস না কই গেছে, এটা এটা হ্যান ত্যান।
মান্না দেখতেছে ওই লাইট ওই যে। তুই যাবি কে এক জায়গা জায়গা যাস কে না কয়া কে যাবি কে?
যাইবো না কি করবো?
তুই কি বেশি বড় হয়ে গেছিস নি?
এক ঘন্টার লেগে কোনো জায়গায় যেতে পারবো না।
তার ঠ্যাং কাইটটা থুয়া দিম ফ্রিজে।
হুম, এই কত প্যারার মধ্যে থাইকা তারপর আইছি।
ওরে আল্লাহ রে, সংসার আমার ভাইয়ের সংসার পাঁচ ছটা বছর খুব প্যারা থাকে।
গাড়ি কই থেকে ঠেলা আনা লাগছে জানেন? বাইক বন্ধ হয়েছে, হে সবই খালি মোট।
জানো আজকে বাসে আঙ্গো ধাক্কা দিছে।
কেন কেন রাগ করছিস? খাবে না, খাবে না,
খাইবা না কে?
কেন খাবো না? খাও একটু। খাদিয়া তুমি খাবা? বাজে ওটা পাঁচটা না চারটা, যদি আমি চারটা বাজে গোসল করতেছিলাম। তো আমরা ননদ ভাইয়ের খাইতেছি। আমার মেয়ে রাগ করছে।
কি হয়েছে বাবা? কি খিদা লাগছে? খিদা? হুম,
ফাদিহা,
আমরা একটা বাজে আইসি, আইয়া কতক্ষণ পর এলাম, বললাম করলাম, আবার শাশুড়ি রান্না করলাম, চলে গেছি।
আমি আর মান্নাত।
তোরা জন্য রান্না করছে,
মানে আমার শাশুড়ি পেটে উঠে দিছে, আমি রাঁধছি।
আমি কিছু করি নাই।
আপনি ঘুমায় আতেন, আপনার মায়ের না জিমে পড়ে ঘুমের ওষুধ দিছে, ডাক্তারের বলছে না এবার জিমে জিমে এমনি কি যায় কি করবো তাই না মা? মা যে দুজনে ঘুমে ঠেলা পড়ে যায় ঢেলে ঢেলে। ওকে, আমরা খাওয়া দাওয়া করি। আমার মেয়ে কোনো কিছুতেই বেজার না, সব কিছুতে খুশি। আমার খাও না,
খাইছে তো,
ওর কাছ থেকে মোবাইলটা নেন।
আম খাইছে কিন্তু ই খায় নাই, ওইয়াও খাইছে ও কম।
আপনার মোবাইল না এটা তাদের মোবাইল? এলে তো কখন তো নবুতা টিপতেছে। মা হলে দেখেন আমাদেরকে কি দিছে খাইতে, নিমটি দিছে, আম কাটা দিছে। বুড়া হলো আম খাইতেছে। আরে আমার ননদ সকালে একটা আম খাই আইছে সারাদিনের লিগা। যা হাত দাও। আমার শাশুড়ি কি কাজ করে কে জানে।
দেখেন কি করছে বাপে।
এই সব ফাজিল জি ফাজিল, তখন কত স্যাপ শুদ্ধ বাড়াইছে, যেটি যেটি নিচে নামাইছে যেটি নে
এটি উড়ান, এটি উড়ান, ধরেন এদিকে আনেন প্লেট।
না, ওটি ওর ওর দিক খেলতে দে।
খেলবো আর ওই রুমে নিয়ে যাবো এখন।
কেন
হ্যাঁ
দাও আমাদের।
হুম।
দেন আপনি নাচেনটা কি করেন? স্যাপ শুদ্ধ বড়াইয়া নিমটি দে।